আমার যখন ঠিক এরকম ডার্ক সার্কেল ছিল তখন মনে হইতো কি ফর্সা হইলেও লাভ নাই বা কালো হইলেও লাভ নাই, আগে এই ডার্ক সার্কেল দূর করতে হবে। প্রথমে ভাবতাম যে নাইট ক্রিম ইউজ করে ফর্সা হয়ে যাব, তখন তো আমার একদম ডার্ক সার্কেল সব চলে যাবে। তো ডার্ক সার্কেল তো অনেকটাই চলে গেছে নাইট ক্রিম ব্যবহার করে, কিন্তু আলটিমেটলি আমার যে পরিমাণ ডার্ক সার্কেল ছিল এটা আসলে কখনোই জাস্ট নাইট ক্রিমে যাওয়া সম্ভব ছিল না। এমন কোনো প্রোডাক্ট ব্যবহার করতে হইতো আমার যেটার মধ্যে ক্যাভিয়ার, রেটিনল এবং ধরো ওই কোজিক অ্যাসিড আছে, কিন্তু সব আই ক্রিমে কিন্তু এটা থাকে না। সো এমন আই ক্রিম আমি ইউজ করা শুরু করলাম যেটার কারণে কিন্তু আমার চোখের নিচে কালো দাগ চলে গেছে। এবং তোমরা সবসময় আমাকে জিজ্ঞেস করো যে আপু স্পেশালি চোখের নিচের জন্য কি ব্যবহার করব, কারণ হচ্ছে যে আমি তোমাদের নাইট ক্রিম ইউজ করে ফর্সা হয়ে গেছি, কিন্তু আমি এখন চোখের নিচটাকে কোনোভাবেই হচ্ছে গিয়ে ডার্ক সার্কেল দূর করতে পারতেছি না, পাশাপাশি চোখের নিচে প্রচুর পরিমাণে রিঙ্কলস, দেখলে বুড়া বুড়া লাগে। সো আমি যেটা ব্যবহার করি এটার সাথে কিন্তু একটা গুয়াশার টুলসও আছে, যেটার কারণে দেখবা কি আলটিমেটলি তোমার চোখের নিচটার ভাঁজও দূর হয়ে যাচ্ছে, পাশাপাশি চোখের ফোলা ভাব কমে যাবে, পাশাপাশি যেহেতু এটার মধ্যে ক্যাভিয়ার আছে, রেটিনল আছে, সো আলটিমেটলি চোখের নিচে কালো দাগ চলে যাবে। এবং দেখবা কি সাত থেকে দশ দিনের মধ্যেই তুমি এত ফাস্ট রেজাল্ট পাচ্ছ যেটা মানে অবিশ্বাস্য ব্যাপার। যারা রাতে ঘুমাও না তারাও ট্রাই করে দেখতে পারো, কারণ আমি নিজেও রাতে কিন্তু ঘুমাই না, আমার অনেক ভালো কাজ করছে এটা।